Hello everyone, Happy New Year advance 2024 at 31st night to goodbye. Welcome to 2025 at 1st January. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন, বাট আমিও ভালো আছি কিছুটা সবার দোয়ায়। এই মুহূর্তে আমি শুটে আছি, শুট শুরু হয়নি, বাট রেডি হয়ে বসে আছি। অনেক দিন পর আজকে লাইভে আসলাম, বাট আসতাম না, শুধু আসা হচ্ছে এই কারণে, কারণ আজকে 31st night, কারণ আমাদের সবার মাঝ থেকে 2024 বাই বাই অর্থাৎ চলে যাচ্ছে, আর সেই জন্যই আজকে লাইভে আসলাম। ইচ্ছে হলো যে আজকে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করি। মাঝখানে কয়েকদিন আগে আমি অনেক অসুস্থ ছিলাম, লাইভে আসতে পারিনি। Happy new year, happy new year সবাইকে, Happy new year 2025। অবশ্য আমরা আর কিছুক্ষণ পর সেলিব্রেশন করব। আমাদের স্পটে ছোটোখাটো করে একটু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আমাদের মানে যারা প্রডিউসার আছে, প্রডিউসার, ডিরেক্টর, ডিওপি ভাইয়া, মানে যারা যারা আছে সবাই মিলেই অ্যারেঞ্জমেন্ট করেছে। এখানে ছোট বেবিও আছে, সে খুবই এক্সাইটেড কেক কাটার জন্য, মানে সে কেক কাটবে এটা নিয়ে খুবই এক্সাইটেড। সবাইকে বলতেছে আমি কেক কাটবো, আমি কেক কাটবো। আপনারা অবশ্যই ওর কথা শুনতে পাচ্ছেন।
পাসওয়ার্ড দিলে কাম নাই,
আমার ফোনে পায় যে কোনো তো ফোন না পারলে আমার ফোনে পাবো, আমাকে দরকার আছে।
মামা তাহলে নাও, যদি পায় না
সজীব আমার, কেমন আছো তুমি?
তো আমার ফোনে পায়,
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
পাসওয়ার্ড পায় না, পায় না, পায় না, পায় না, পাইতেছে না,
আমার ফোনে পায় রে ভাই, তুমি আমি থাকলে আমার পাবো, তুমি দাও।
আমি এই মুহূর্তে হচ্ছে মেকআপ রুমে আছি, এখানে সবাই আছে,
দাও বলছি পায় না,
অনেকেই আছে এখানে, আবার অনেকে শুটে আছে, বাট আমার এই মুহূর্তে শুট নেই, তাই আমি লাইভে আড্ডা দিতে চলে আসছি।
পায় না, পাইতেছে না, পায় না। আমি তো বলতেছি
কি আর বলবো, নতুন বছরে সবার প্রতি একটাই আমার শুভকামনা রইল, আর সবার নেক্সটের যে দিনগুলো সেগুলো যেন সবার মঙ্গলময় হয়, এই কামনাই করি।
ফোনে নেই চার্জটা, ফোন চার্জ দিবে তা না অবস্থা।
তানভীর শিমুল, কিসের শুট করো? আমাদের হচ্ছে শর্ট ফিল্ম। আপু জি বলেন। হ্যাপি Happy new year বলো না my dear. হ্যাঁ অবশ্য শুভ আহমেদ, তুমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো না কেন? আসলে ভাই বিজি থাকি, আসলে ফ্রেন্ড রিকোয়েস্ট কারা কারা দিয়ে রাখছে ঢুকে ওভাবে দেখা হয় না, সেজন্য হয়তো বা অ্যাকসেপ্ট করা হয়নি। আপনার সাথে একটু কথা বলতে পারি? শিওর, বলুন কি বলবেন। Happy Happy new year বলো না my dear, চলো না ইশক করেঙ্গে দোনো কে। বুঝতেছি না আজকে কি শীত অনেক বেশি, বাট আমার কেন জানি গরম লাগতেছে,
গরমে লেপা শুকায় গেছে।
প্রচুর গরম, প্রচুর গরম। তোমার সাথে ইমার্জেন্সি কথা আছে। কি কথা ভাইয়া? শুটের ব্যাপারে কোনো কথা থাকলে বলতে পারেন, পরে দেখে নেব। ভাইয়া এখন লাইভ থেকে বের হয়ে গিয়ে তো আর আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবো না, যেহেতু এখন লাইভে আছি। লাইভ শেষ হোক, পরে যে কোনো সময় অ্যাকসেপ্ট করব।
রায়হান সরকার, রায়হান ভাইয়া, happy new year, happy new year ভাইয়া। হ্যালো আপু, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দীপ চৌধুরী, তুমি কি আগের থেকে হেলদি হয়ে গেছো? আমি জানি না ভাইয়া। ভাইয়া আপনাকে তো বললাম পরে অ্যাকসেপ্ট করব। তৌফিক আহমেদ, তুমি অনেক সুন্দর দেখতে, তোমাকে দেখে আমি ক্রাশ করছি। প্লিজ ভাইয়া ক্রাশ করবেন না, ক্রাশ করলে তো আপনি শেষ হয়ে যাবেন, মানে বিধ্বস্ত যাকে বলে, ভেঙে চুরে যাও, আপনি ওইটা হয়ে যাবেন। আমি চাই না কেউ ওইরকম হোক, আমি চাই সবাই ভালো থাকুক।
ভালোবাসা দিতে হয় বাবাকে কিভাবে? তুমি তোমার পেট থেকে যে কুলাঙ্গার জন্ম হবে তা দেখতে হতো না। ঠিক আছে, হ্যাঁ চলে যাবো। বাবা, তুমি চিন্তা করো না, আল্লাহ এখনো আমার দুই হাত দিয়েছে, তোমাকে আমি কামাই করে খাওয়াতে পারবো। আজকে আজকে।
সবাই শুটে চলে গেছে, শুধু আমি একা একা বসে আছি। Happy happy new year বলো না my dear, চলো না ऐश करेंगे हम दोनों का क्लियर। বিন্দাসে দিল বড় মুশকিল, কত যে সুইট 16 আশেপাশে। আমার জীবন নাই বন্ধু তুমি প্রাণের মাঝে, যেই নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি। ইহকালের নদী বাইয়া পরকালের নদী, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। দেখব শুধু দুটি চোখে তোমার মুখখানি, ওই মুখ দেখলে স্বর্গ দেখা হয় রে আমার জানি। বুকের ভেতর প্রেমের নদী বইছে নিরবধি, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি।
দূর আকাশের চাঁদটা যেমন সূর্যের কাছে ঋণী, আমিও তেমনি করে তোমার চিরদিনই। নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো টানা টানা। গান পারি না, কবিতা তো পারি, তাই কবিতা বলতেছি। প্লিজ কেউ কিছু মনে করবেন না, আসলে ওই রকম সিঙ্গার না তো আমি, তাই ছড়া বললাম। আমার অনেকক্ষণ ধরে ছড়া বলতে ইচ্ছা করতেছিল, তাই ছড়াকে গানের মতো করে বলে দিছি। এই নীরব ভাইয়া, উপরে বসে বসে কি করেন? হ্যাঁ, কি অবস্থা নতুন বছর, দাওয়াত টাওয়াত দেন না নাকি মানুষকে? হ্যাঁ থাক, দিয়েন না, আমরাও দিব না। না আমি আপনাদের মতো না, দাওয়াত দিব কিন্তু নীরব ভাইয়াকে খেতে দিব না। নীরব ভাইয়া তো এইটুকুও দিতে সাহস পান না, উপরেই বসে আছেন, থাকেন ওখানে বসে থাকেন। বসে বসে নতুন বছরে কেক টেক আই না একা একাই কেটে খান, আমরা খাবো না, ভয় পাইয়েন না।
তোকে আমি আজকে তোমার সমস্ত সম্পত্তি লিখে দেবো বাবা।
আর কিছুক্ষণ পর আমি শুটে চলে যাব, আমার আর কথা বলার সময় নেই, লাইভ থেকে বের হয়ে যাব এখন। সবাইকে tata, see you, bye bye দিয়ে শুধুমাত্র আজকে লাইভে এসেছিলাম একটাই কারণ ছিল, সেটা হচ্ছে নতুন বছর উপলক্ষে সবাইকে একটু স্বাগতম জানানোর জন্য। সেটা জানানো হয়ে গেছে। এখন আমি সবার মাঝ থেকে বিদায় নিব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের আগামীর পথ চলাগুলো নতুন বছরের সুন্দর মাধুর্য দিয়ে যেন সুন্দরভাবে মধুময়, সুখময়, আনন্দময় ভাবে আপনাদের আগামী পথগুলো এগিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের দোয়া ভালোবাসা একান্তই আমার কাম্য। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই, আমি আমার লাইভটা শেষ করতেছি, কারণ শুট ধরবো, শুটে চলে যাবো এখন। আসসালামু আলাইকুম।